মানে তাদেরকে নেবে না ইউনিভার্সিটিগুলো, কারণ এ টাকা খরচ করবে না, কারণ এ লেজুর বৃত্তি করবে না, সে সত্যিকার অর্থে তার কাজটা সে করতে চায়। যখন দেখা গেছে যে সে নিয়োগ পাচ্ছে, কিন্তু যে ছেলেটা মেধাবী, পড়ালেখা করেছে, সে দেশকে সত্যিকার অর্থেই সার্ভিস দিতে চায়, তাকে না নেয়, তো এরা কি করবে? এই রাষ্ট্রটা কিছু মানুষের না, এই রাষ্ট্রটা জনগণের রাষ্ট্র। এই রাষ্ট্রটা মেধাবীরা মানে দুইটা কারণ আমার কাছে মনে হয়, দুইটা কারণ, একটা কারণ মাইনর আর একটা কারণ মেজর, মানে প্রাইমারি এবং সেকেন্ডারি কন্টেক্সট যদি রেসপেক্টিভলি আমি বলি। মাইনর কারণটা হইতেছে যে যাদের মানে সমাজের যে ভোগ বিলাসের জন্যে বা বেটার লাইফের জন্য বাংলাদেশে থাকাতেও কষ্ট ইত্যাদি, সেটা maybe like is less than five percent. তার চেয়ে বড় ব্যাপার আমার কাছে মনে হয় যে নাইনটি ফাইভ পার্সেন্ট যায়, কারণ যেমন একটা ছেলে বা মেয়ে সে প্রচণ্ড রকম পড়ালেখা করেছে, সে ফার্স্ট হয়েছে, বা দেখা গেছে যে সে যখন ইন্টারভিউ দিচ্ছে তাকে না নিয়ে আরেকটা ছেলে বা মেয়ে যখন দেখা গেছে যে সে হয়তো বা সেকেন্ড ক্লাস এবং অথচ দেখা গেছে তার রাজনৈতিক পরিবেশে আছে অথবা সে অন্য ফর্মে টাকা দিচ্ছে, যখন দেখা গেছে যে সে নিয়োগ পাচ্ছে, কিন্তু যে ছেলেটা মেধাবী, পড়ালেখা করেছে, সে দেশকে সত্যিকার অর্থেই সার্ভিস দিতে চায়, তাকে না নেয়, তো এরা কি করবে? এই যে কোটা সংস্কার, এটাও একটা বড় একটা ডায়মন্ড ছিল যে দে are very much frustrated যে এটা হওয়া উচিত না, এটা সামাজিক বৈষম্যের চরম রূপ। এই রাষ্ট্রটা সবার, এই রাষ্ট্রটা একটা স্পেসিফিক পার্টির কিছু মানুষের রাষ্ট্রে রূপান্তরিত হয়েছিল, যার ফলে আপনি দেখবেন যে এবং সাথে সাথে আপনারা খেয়াল করছেন কি জানি না, সুইসাইডের সংখ্যা মানে আস্তে আস্তে বাড়ছিল, স্টুডেন্ট সুইসাইডের সংখ্যার কথা আমি বলছি, ঠিক আছে, কারণ তারা প্রতিবাদ করে খুব বেশি কিছু করতে পারছিল না, এবং আরেক দিক থেকে দেখা যাচ্ছে প্রচন্ড পড়ালেখা করে মেধাবী হওয়া সত্ত্বেও চাকরি পাচ্ছিল না, আর এই এবং সাথে সাথে তার খরচও চালাতে পারছিল না, এবং সাথে সাথে দেখা গেছে যে তার চাকরির বয়স চলে যাচ্ছিল, ফ্যামিলির প্রচন্ড করুণ বাস্তবতাগুলো তাদেরকে ফেস করতে হচ্ছিল, এই সব কিছু মিলিয়ে এগুলো আর নিতে পারছিল না। এখন এই যে কষ্টটা, সেই কষ্টটা ওদের যেমন আমাদের যখন বলতো আমরা প্রচন্ড রকম অসহায় বোধ করতাম, যার ফলে আমি বলেছি ঠিক আছে আমি তো তোমাকে মানে তোমার রাইটটা আমি এস্টাবলিশ করতে পারছি না, I am sorry, but আমি তোমাকে যেটা করতে পারি আমি তোমাকে গাইড করলে হয়তো তুমি তাড়াতাড়ি, আমার একটাই সান্ত্বনা যে না আমি মেধাগুলোকে অ্যাটলিস্ট দেখা গেছে যে সুইসাইডের দিক থেকে টার্ন নেওয়া, দেখা গেছে যে তাকে একটা সুন্দর জীবন দিতে, কিন্তু এই মেধাবীরা আমাদের তো অ্যাসেট আমাদের, এবং তারা দেশকে কন্ট্রিবিউট করতেছে, তারা দেশে বাইরে যেতে চায় না। আমার বিশ্বাস এখন এই প্রবণতাটা আস্তে আস্তে কমে আসবে, এবং যারা যাবে ডেফিনেটলি যাবে, কিন্তু ওখান থেকে স্টাডি করে সেই অ্যাসেট হয়ে আবার বাংলাদেশে ঘুরে, এটা আমার স্বপ্ন, এবং ঘুরে আসবে। ঘুরে আসবে এই কারণে দেখছি যে এই মেধাকে যদি মূল্যায়ন করা হয় তো ডেফিনেটলি সে ওখানে থাকবে না, থাকবে না এবং চলে আসবে। আমরাই চেষ্টা করবো, এনকারেজ করবো যে আমরাই তো তোমাদের নীতিবান হতে শিখেছি, আমরাই তো তোমাদেরকে দেখা গেছে যে গড়ে তুলেছি যে সত্যিকার অর্থে মানুষের মতো মানুষ হও।